আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা দেবিদ্বার দেবিদ্বার উপজেলার গুনাইঘর বাইতুল আজগর সাত গম্বুজ জামে মসজিদের দেশের একটি চমৎকার দৃষ্টিনন্দন এই মসজিদে আমরা আছি। জুমার নামাজ শেষে আছেন প্রিয় ভাই বয়েজ অফ সাইফ এর পরিচালক গাজী সাইফ, সাথে আছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ শিবলি উসমানী। আমরা এখন এই আমাদের যে drone mini D J I mini five প্রোটা আপনাদের এখন উড়িয়ে আমাদের এই মসজিদ সহ আশপাশের যে দৃশ্যটা আছে আমরা দেখাবো।
Five pro.
যে সাইফ ভাই, এখন ড্রোনটা তো উড়াবেন, কেমন অনুভূতি লাগছে?
জি, আমাদের ড্রোন ইনশাল্লাহ আজকে আমাদের মসজিদ দিয়ে উদ্বোধন করবো ইনশাল্লাহ। বাইতুল বাইতুল আজগর জামে মসজিদের খতিব আমাদের হযরত মাওলানা আরিফ আব্দুল্লাহ, ওনার মসজিদ দিয়ে আজকে আমাদের ড্রোনটি উদ্বোধন করতে যাচ্ছি ইনশাল্লাহ।
আজগর জামে মসজিদ, সাত গম্বুজ মসজিদ।
আপনারা পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি চ্যানেলগুলোর লিঙ্ক আমরা প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আমাদের উন্নত মানের ড্রোন ক্যামেরা এবং
যে আমাদের ড্রোন দ্বারা বিশেষ করে বিভিন্ন ইভেন্ট এবং মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন দর্শনীয় স্থান একদম স্বল্প মূল্যে আমরা এগুলো ভাড়া দিয়ে থাকি।
আর কথা বলতে হবে আইফোনের ক্যামেরা বেশি
এই যে দেখেন, আচ্ছা শিবলি উসমানী সাহেব, আমরা তো এইমাত্র শুনতে পাচ্ছি যে
ড্রোনটা সামনে যাস না, ড্রোনটা
জি জি।
আপনার হাত থেকেই এই যে বিখ্যাত ড্রোনটি এখন ফ্লাই করবে, এক্ষেত্রে
সামনে যায়, ড্রোনটা সামনে যাস না।
আহ, বিষয়টা হচ্ছে মাওলানা আরিফ আব্দুল্লাহ ভাই এবং আহ, তাজুল ইসলাম সাইফ সাহেব, এনারা নিজেরা গিয়ে ড্রোন কিনে নিয়ে আসছে এবং এনারা আহ, এটা অভিজ্ঞ হওয়ার চেষ্টা
আপনার অনুভূতি কেমন? ভয় পাচ্ছেন?
বিষয়টা
করতেছে চালাইতে চালানোর জন্য। কিন্তু আফসোস এবং দুঃখের বিষয়, আমাকে ওনারা ফ্লাই করা শেখাচ্ছে না, তো আমি এই জন্য উড়াই আর কি হাতে থেকে।
তিনজনের কাজ করবো ইনশাল্লাহ।
জি জি, এমনি তো এমনি এমনি তো এমনি এমনি
না, এ- এমনি যাবো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, একটু নিচে নামান, একটু একটু দর্শক দেখুক, আরেকটু একটু নিচে, একটু নিচে। হাই ড্রোন ভাই, সে উঠতেছে সেই। ও আমরা সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান।
হ্যাঁ ঠিক আছে সাইফ ভাই, এবার ড্রোনকে আমাদের ফ্লাই করে দেন। ঠিক আছে উড়ান। এবার আপনার রিমোট দেখি, এদিকে দেন।
ওকে, বাকিটা স্ক্রিনের ভিতরে দেখতে পাবেন।
এই হলো বাইতুল আজগর সাত গম্বুজ জামে মসজিদ, গুনাইঘর, দেবিদ্বার, কুমিল্লা। চমৎকার দৃষ্টিনন্দন এই মসজিদটি। আপনারা এখন আমাদের ড্রোনের মাধ্যমে পুরো মসজিদটিকে আপনারা দেখতে পাবেন। এটি দেবিদ্বারের প্রাণকেন্দ্র গুনাইঘরে অবস্থিত। এই মসজিদটি যিনি প্রতিষ্ঠা করেছেন একাধিকবারের সংসদ সদস্য জনাব ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি সাহেব। এই মসজিদটি প্রতিষ্ঠার পর থেকেই অত্যন্ত চমৎকারভাবে পরিচালনা করে আসছেন। এই মসজিদটিতে একসময় নামাজ পড়িয়েছেন আরিফ বিল্লাহ মুফতি মুশতাকুন নবী কাসেমি হাফিজাহুল্লাহ এবং আমার পূর্বে এই মসজিদে নিয়মিত খুতবা প্রদান করতেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা জননন্দিত ওয়ায়েজ মাওলানা গাজী ইয়াকুব উসমানী হাফিজাহুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদ, তার পিছনে রয়েছে এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা মাননীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি সাহেবের বাসভবন। পিছনে চমৎকার দৃষ্টিনন্দন এই পরিবেশ এবং তার পাশেই রয়েছে দেবিদ্বার পৌরসভার কার্যালয়। একদম উপর থেকে আমাদের ড্রোনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন গুনাইঘর দেবিদ্বার এর অত্যন্ত চমৎকার পরিবেশ এবং দৃষ্টিনন্দন এই জায়গা। আপনার সামনে দেখতে পাচ্ছেন দেবিদ্বার শহরটাকে দেখা যাচ্ছে। একটি আধুনিক এবং উন্নত উপজেলার মধ্য থেকে কুমিল্লার একটি হলো দেবিদ্বার উপজেলা।
এই হলো পুরাটা ভিউ, দেবিদ্বার পৌরসভার শহরের ভিউটা উপর থেকে ড্রোনের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেবিদ্বার শহর থেকে এক দেড় কিলোমিটার ভিতরেই এই বাইতুল আজগর সাত গম্বুজ জামে মসজিদটি অবস্থিত।